নমস্কার বন্ধুরা, সকলকে জানাই সুপ্রভাত। আমি চিত্রা, আমার চ্যানেলের আরেকটি নতুন ব্লগে জানাই সবাইকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালোই আছি। তো প্রতিদিনের মতো শুরু করছি আরেকটি নতুন ব্লগ, আশা করছি ভালো লাগবে। আর এখন বাজে সকাল ওই 10:30 কি 11টা এরকমই বাজে। তো সকালবেলা আমার রান্না কমপ্লিট হয়ে গেছে, আরও যেই সব কাজকর্ম থাকে সবই কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি স্নান করে নিয়েছি, আর স্নান করে এখন যাব পুজো দিতে। আর আজকের ব্লগটা আমি এখন থেকেই তোমাদের সাথে নিয়ে শুরু করছি, দেখতে থাকো। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে বলো না। আর যারা যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অসংখ্য ভালোবাসা। তো এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর তোমরা দেখতেই পাচ্ছ আমার ঠাকুরগুলো কি সুন্দর সেজে উঠেছে। তো দিদি এসেছিল বাড়িতে, তো উনি এই মালা তারপর ওড়না এগুলো এনে সুন্দর করে ঠাকুরকে সাজিয়ে দিয়েছে, তো বেশ ভালোই লাগছে। আর এখন দুপুর 1:30 কি 2টো এরকমই বাজে, তো দুপুরে খাওয়ার সময় হয়ে গেছে। তো একবারেই নিয়ে এসেছি, তো প্রাপ্তিকে খাইয়ে দেবো, তারপর আমি নিজেও খাবো। আর বাইরে প্রচণ্ড গরম, সেই জন্য ঘরে চলে এসেছি, ফ্যানের হাওয়ায় বসে বসে দুজনে খাবো। তো যাই হোক, এই যে প্রাপ্তিকে খাইয়ে দিচ্ছি আর আমি নিজেও খাচ্ছি। আর আজকে পুরোপুরি নিরামিষ রান্না হয়েছে, আলু করলা ভাজা, একটা পাঁচমিশালি সবজি, তার সাথে করেছি ভেজ ডাল। তো এই হচ্ছে আজকে আমাদের দুপুরের খাবার, তার সাথে চাটনি আর শসা নিয়ে নিয়েছি। হ্যাঁ, এটা কার জন্য এনেছো তুমি? হ্যাঁ, এটা প্রাপ্তির জন্য প্লেট। আর কি আছে বের করো, আর কি আছে বের করো, এখানে ব্যাগে কি আছে বের করো। আর তারপরে সন্ধেবেলায় ঘুম থেকে উঠেই তোমাদের সাথে শেয়ার করছি যে আমরা কি কেনাকাটা করছি, তো সবটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথমেই প্রাপ্তির জন্য একটা প্লেট কিনেছি, তার সাথে একটা জলের বোতল, তারপরে এই ড্রেসটা কিনেছি। ড্রেসটা আমার খুবই পছন্দ হয়েছে, তো যাই হোক এটা নিয়েছি।
তারপরে জলের বোতল, বোতল, জলের বোতল।
জলের বোতলটা কি কালার? কি কালার? আর তার সাথে নিয়েছি প্রাপ্তির জন্য এক জোড়া জুতো। আর জুতোটা বেশ সুন্দর, আর কালারটাও একদম জামার সাথে ম্যাচ হয়ে গেছে, তো খুব ভালো লাগলো, সেই জন্য এক জোড়া জুতো নিয়ে নিলাম। আর তার সাথে আর কি কি নিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর তার সাথে নিয়েছি প্রাপ্তির জন্য কয়েকটা ছোট প্যান্ট। আর তার সাথে আছে তোমাদের দাদাভাইয়ের জন্য একটা টি শার্ট। তো কালারটা বেশ সুন্দর আর কাপড়টাও ভীষণ সফট। তো সামনেই তো গরম, তো গরমে এই গেঞ্জি পরে কাজ করতে অনেকটাই সুবিধা হবে, তো সেই জন্য এই টি শার্টটা নিয়ে নিলাম। আর সত্যি কথা বলতে স্টাইল বাজারে ঢোকার পর মোটামুটি আমাদের সবগুলো জিনিসই ভালো লাগলো। তো আমরা স্টাইল বাজার থেকে পুরো শপিংটা করেছি। তো এখানে একটা বডি স্প্রে নিয়ে নিয়েছি, আর এটা কিন্তু buy one get one free. তো এটার দাম হচ্ছে 325 টাকা। আমরা যেহেতু একটা নিয়েছি সেই জন্য এটার দাম 150 টাকা নিয়েছে। তো তারপরে নিয়েছি আমার জন্য একটা কুর্তি, আর এটার দাম সঠিক এখন আমার মনে নেই। তো যাই হোক, এই কুর্তিটা নিয়েছি। তো ভীষণ সুন্দর একটা কালার, আর এই কালারের কুর্তি আমার নেইও, তো সেই জন্য এই কুর্তিটা নিয়ে নিলাম। তো যাই হোক, এত কিছু বাজার করেছি, 2000-এর ওপরে আমাদের বিল হয়েছে। তো সেই জন্য কিন্তু আমরা একটা গিফট পেয়েছি। তো এটা হচ্ছে সেই গিফট। তো এটা টাওয়াল। তো চলো খুলে দেখি টাওয়ালটার ভেতরে কেমন আছে টাওয়ালটা।
আমি বাবারটা বার করি।
বের করো, ধরো তো ব্যাগটা।
বেবি।
তো টাওয়ালটা ভীষণই সুন্দর, অনেকটাই চওড়া আর অনেকটাই লম্বা। তো যাই হোক, এটা হচ্ছে দাম ছিল, এই টাওয়ালটার দাম ছিল 499 টাকা। তো যেহেতু আমরা 2000 টাকার মানে কেনাকাটা করেছি, তো সেই জন্য কিন্তু আমরা এটা অফারে পেয়েছি। মানে 499 টাকার টাওয়াল, দুটো টাওয়াল আমরা 99 টাকায় পেয়েছি। তো এই একটা কালার আর এই একটা কালার। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিও। তো যাই হোক, আর একটা জামা নেওয়া হয়েছে। তো এটা বাড়িতে পরার জন্য, সবসময় পরার জন্য। এটার সাথে এটা হচ্ছে প্যান্ট, এটা প্যান্ট আর এটা জামা। আর দুটো ছোট প্যান্ট নেওয়া হয়েছিল। তো এই চারটা জিনিস আমরা হেমতাবাদ থেকে নিয়েছি। তো আর এই বাকিগুলো সব কিছু আমরা রায়গঞ্জ থেকে কিনেছি, স্টাইল বাজার থেকে।
তারপরে আমরা সন্ধেবেলায় সবাই মিলে চলে এসেছি আমাদের বাড়ির পাশে মাঠে। আর এখানে আজকে হচ্ছে মিউজিক মিট আপ। আমাদের হেমতাবাদের যারা যারা মিউজিকের সাথে নিযুক্ত আছে তারাই কিন্তু এই মিট আপ রেখেছে। তো যাই হোক, ভীষণ সুন্দর একটা প্রোগ্রাম, তো সবাই মিলে এনজয় করছিলাম। তো এখানে প্রাপ্তি আর ওর একটা দিদিভাই দুজনে বেশ নাচানাচিও করছিল। তো চলো বন্ধুরা, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। তোমাদের কেমন লাগলো কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর আমার তরফ থেকে জানাই সবাইকে শুভরাত্রি।
সকালবেলা লাউ সম্বন্ধ, এখানে বলছে গানের মাঝে যে সকালবেলা সম্বন্ধ এলো আর দুপুরবেলা বিয়ে ঠিক হয়ে গেল, আর সন্ধ্যাবেলাটা বলছি না। সকালবেলা লাউ সম্বন্ধ, দুপুরবেলা বিয়ে, সকালবেলা লাউ সম্বন্ধ, দুপুরবেলা বিয়ে, আবার সন্ধ্যাবেলা বউটা এলো। Stop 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 stop. এবার কে বলতে পারে সন্ধ্যাবেলা কি নিয়ে আসতে পারে বউটা? যেহেতু সকালে বিয়ে হয়ে গেছে, সম্বন্ধ দেখা, দুপুরে বিয়ে হয়ে গেছে, কেউ কি বলতে পারবে? আমি বলে দিচ্ছি তাহলে। আবার সন্ধ্যাবেলা বউটা এলো ছেলে কোলে নিয়ে গো। বাবা কি শুনাইলি রে, বাবা কি শুনাইলি রে, বাবা কি শুনাইলি রে, আপা কলিতে ময়না হয়েছে রে, কলিতে ময়না হয়েছে, কলিতে ময়না হয়েছে রে, কলিতে ময়না হয়েছে, ওরে সাগরে জল নেই।